বিয়াই, ও বিয়াই, বিয়াই বাড়িতে আসেন নি? বিয়াই, বেলা 12টা বাজে যায়, ঘুম থেকে বিয়াই আর বিয়ান উঠেই নাই।
আমারও সহ্য হচ্ছে না কিন্তু।
হ্যাঁ দাই বিয়াই,
ও বিয়াই, কোন দিকে এলেন? ভালো আছেন? রাখেন, অল্প রাখেন। এই গেদির মা, তুমি বিছানাটা ঠিক করো, ওই বিয়ে এসে আর তুমি কার একটা জামাই হবে। হ্যাঁ, তুমি বিছানাটা ঠিক করো। হ্যাঁ, তাড়াতাড়ি চা টা বানাও, বুঝছো কি? তাড়াতাড়ি। হ্যাঁ বিয়াই, ঠিক আছে বিয়ে নন বসি আমরা, লাইন তো নাই ঘরের মধ্যে বসার থেকে নন হেনে বসি, উড়ানে বসি।
ভালোই আছেন না?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রাখছে বলো। আপনি ভালো আছেন না?
কোয়েন না, আমার আর অসুখ মসুখ দিন দিন কাল ভালো যাতেছে
হ্যাঁ বসেন, হেনে বসেন, হেনে বসেন, হেনে বসেন, আপনি হেনে বসেন, হেনে বসেন, হ্যাঁ বসেন, হ্যাঁ বসেন, হ্যাঁ তাহলে আমি হেনে বসি।
না। এনে বেশি বয়ে গেল
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ। বিয়াই তাহলে খবর কি?
আলহামদুলিল্লাহ আমার খুব ভালো। আপনার ঘরে খবর কি? কোন
কোয়েন না, আপনার বিয়ানের যে অসুখ, মাঝে মাঝে প্রেশার ওইটা আধা মর।
আপনার ঘরে কষ্ট হয়েছে কি আসা, এই যে এত রাস্তা এলেন যে?
না না না, কষ্ট নেই।
কষ্ট নাই, যাই গিয়া কষ্ট জানা আমার এটা সব থেকে ভালো লাগছে, কারণ আপনার ঘরে কষ্ট মানে আমার কষ্ট, এটা আপনি বলা।
পোলা, হ্যাঁ তা পোলা পছন্দ হয়েছে না নাই?
আচ্ছা হ্যাঁ, মাশাল্লাহ পোলা তো একদম ঝাক্কাস মনে হয়, বর্তমান ডিজিটাল যুগের পোলা বানিয়ে না।
হ্যাঁ, চাকরি চাকরি পাইছে, এয়ারফোর্সে চাকরি করে।
ও চাকরি করে নাকি? এয়ারফোর্সে চাকরি করে, সরকারি না?
আপনার মিয়া?
আমার বেড়ি তো মাশাল্লাহ সবকিছু ক্লিয়ার, আইএ বিএ সব কিছু ক্লিয়ার, বর্তমান চাকরি করে আছে। এখন মন কায় 1.5-2 লাখ টাকা মন কায় স্যালারি হয়েছে।
মিয়ারে ডাক দেন প্রতি যদি পছন্দ হয়।
রাখেন, ওই অল্প ইয়ে আমার কাছে। এই গেদি শরবত নিয়ে হয়েছে, এটাই আমার বেটি বিয়ে,
আহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর গো, হীরার টুকরা মিয়া গো।
বুঝছেন? একদম হীরার টুকরা, মানে চাকরি বাকরি করতেছে, মানে হীরার টুকরা।
হ্যাঁ,
আমার কপাল একদম ফাইডে বাড়াইছে।
মিয়া তো আমার খুব পছন্দ গো।
তাহলে কর কি করা যায়?
আমি কই আগুন মাসের 3 তারিখে কি হয় বিয়া?
আগুন মাসে তো অল্প ঝামেলা আছে।
আব্বা আমি তো মেয়েকে দেখলাম না, এমনি বাবার কল দিয়ে ভালো করে।
এই দূর, আমার দেহা হয়েছে না? হ্যাঁ, মেয়ে দেহা না গে, আমার দেহা মানে তোর দেহা, আমার মেয়ে দেহার লাগবো
আমি আমি হেনে সংসার করে খামু।
কি হয়েছে বিয়ায়, কি হয়েছে?
না। বিয়া অত বড় কিছু না।
আব্বা মেয়েক তো ভালো করে দেখলাম না আমি, মুখ কি বেজন দেখা গেল আমার ঠান।
ক মিয়া কি মিয়া কুয়া নিস না, বুঝস না কে?
দেখছাও তুমি?
এই কি সুন্দর মিয়া,
আচ্ছা কি দেখছাও?
এনে কিন্তু যৌতুকের কথা কথা না, বুঝছো কি? ভালো করে কি লাগবে সব কিছু কাছে না, বুঝছো কি?
যৌতুক নেবো নেই, যৌতুক মতো কিছু না। এটা মিয়া এলো একবার গোলাপের মতো মিয়া।
দেখো যৌতুক টিতুক কিন্তু ই না, পছন্দ করি না কিন্তু এনে।
না,
ও বিয়াই, কি হয়েছে?
হ্যাঁ
বাপ বেটা তো পেশাল পারেন, কি কিবা হয়েছে নি? কন খুলে কন।
না, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, যদি কিবা থাকে খুলে কন।
কি কমু, এটা কইতেছি খুব বলে পছন্দ হয়েছে মেয়ারে।
আমার বেটি পছন্দ না হওয়ার কোনো কারণই নাই।
আমি হেডেই কইতেছি বেডি লাখে একটা।
হ,
এখন কি করা যায়, বিয়া আগুন মাসের 3 তারিখেই দেই।
এখন মাসে 3 তারিখ না আগা বাসা করে নেবো, ওই 3 তারিখে ফেলাম। 3 তারিখে আমার খুব দরকার একটা কাম আছে।
কোন দিন তারিখে?
কি করেন, আগুন মাসের 1 তারিখে ফেলা দেন।
হ্যাঁ করা যায়, 1 তারিখে তো কাম কাজ নাই, কে সারা গেদার আবার কোম্পানি এই চাকরির থেকে ছুটি নিয়ে আইছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এখন লেনদেনের কিছু, যেহেতু আমার একটাই বেডি, আমার তার বেডি নাই। আপনার ঘরে যদি কোনো আবদার টাবদার থাকে খুলে করেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ না, আমি মিয়া নেমু, কোনো আবদার মাবদার কোনো কিছু নিম না, মিয়া লাখে একটা, লাখে একটা।
ওটা তো আছে। হ্যাঁ
এখন বিয়া 3 তারিখে, 1 তারিখে বিয়া দিছেন, মাশাল্লাহ। আমার মিয়া খুব, না মিয়া খুব পছন্দ, একবার পছন্দ।
তাহলে আপনার ঘরে কোনো আবদার নাই। তাহলে আমার পক্ষে থেকে আমি আশা করা পারি যে আমার বেডির বিয়ে আপনার বেটার সাথে ফিক্স হয়ে গেছে। আমার বেডি তো চাকরি করে, একটাই আমার বেডি, তো আপনার ঘরে আবদার নাই।
হ্যাঁ
তার মধ্যে যদি কিবা থাকে, যদি মনে কিঞ্চিত কিবা থাকে তো খুলে কন।
আমার কোনো আবদারই নাই, বুঝছেন, যৌতুক মতো কোনো কিছু নাকবো না।
হুম হ্যাঁ
এখন আপনি যদি দিবারও চান তাও নিব না, কি একবারে সুতা তুরি চুনের থেকে সুতা তুরি আমার পোলা যৌতুক নাকবো না।
ঠিক আছে। ও জামাই কিন্তু মাশাল্লাহ ডিজিটাল জামাই, তাই না?
হ্যাঁ মাসে
জামাই লাগবে নিউজ করেন একবার।
6 লাখ টাকা বেতন পায়, ও আমার উপরে ছাড়িয়ে দিছে একবারে।
सुनो छुचुरब्बा, my dad तो किसी कहेगा तो डा हंसा होएगा, वो वाला इसी इसी नहीं नोरेगा, ठीक है, समझ गया?
হ্যাঁ আমার পোলা ট্যালেন্ট আমেরিকায় পড়ে আইছে।
মাশাল্লাহ খুব ট্যালেন্টেড হয় নি?
হ্যাঁ তাই গিয়া এখন আপনার মেয়েকে যদি নেই, এখন বিয়ার পরে একটা গাড়ির দরকার আছে না?
হুম
আপনার মেয়ে তো গুয়াহাটি ইউনিভার্সিটির অনেক কিবা চাকরি পাইছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে বিয়ার পরে তো এখন যাওয়া আসি করতে তো মেলা দূরের কথা, তাহলে তার কারণে একটা BMW দিন। আমি এটা কিন্তু যৌতুক হিসেবে নিলাম, এটা মানে আপনার মেয়েই তো চালাবো, আপনার মেয়েই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Yes yes
আসবো,
হ্যাঁ হ্যাঁ
yes dad,
এর জন্যে কেতা ঠিক কইছি না?
ठीक है डैड, তুমি तो जो कहेगा तो अच्छा कहेगा, मेरे वाला तो भला होएगा।
হ্যাঁ বিয়ার পরে তো এখন থাকার তো একটা ব্যবস্থা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তা আপনার মেয়েকে তো মাটির থোয়া তো যাবো না,
আল্লাহ, আমার মিয়া কিন্তু মাটি থাকে না।
এইটাই মাটির তো থাকবো না, থাকবো কি?
না না না।
হ্যাঁ, ওর জন্য আপনার মেয়ের কারণে একটা খার দিয়েন,
হ্যাঁ
আপনার মেয়েই তো থাকবো, এটা কিন্তু যৌতুক হিসেবে নিলাম। ভাই গেদা যদি এখন নিয়ে চাকরি থেকে বাইতে আসে 2-3 মাসের কারণে, তারপর মাটির কথা আছে না, যদি সবজি টবজি টাল টাল করে, তার জন্য 40-50 বিঘা মাটি দিয়ে, এটা কিন্তু যৌতুক হিসেবে নিলাম না।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার মিয়া মানে যে সবজি টবজি আইনা উইনা খাবো, কিনা কিনা খাবো, এটা বাচ্চা থেকে খাবো, এটা কোনো যৌতুক হিসেবে নিলাম না কিন্তু বিয়ে খারাপ সারাপ পাইন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু যৌতুক নিই না, আমরা ওই বংশের মানুষই না, বুঝছেন বিয়াই?
হ্যাঁ বুঝছি।
তারপর কি হইলো জানতে হইলে পরের ভিডিওতে চোখ রাখুন।